নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. টক ডাল খেতেই তো অনেকেই পছন্দ করেন, বিশেষ করে গরমকালে বাড়িতে বাড়িতে এই ডাল হয়ে থাকে। কাঁচা আম ছাড়াই কিভাবে টক ডাল বানাবেন সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই টকের ডাল বানানোর জন্য আমি নিয়েছি মুসুর ডাল। যারা ওজন কমাতে চাইছেন তারা এই ডালটা এক বাটি করে রোজই খেতে পারেন। এই যে ফলটিকে দেখছেন, এর নাম আমড়া। এই বর্ষা ঋতুতে এই ফলটার প্রচুর বাজারে আমদানি হয়। আজকে আমি এই আমড়া দিয়েই বানাবো মুসুর ডালের টক ডাল। দুপুরবেলা গরম ভাতের সাথে এই টক ডাল এবং সাথে একটু আলু ভর্তা থাকলে আর কিছুই লাগবে না, তৃপ্তি করে খাওয়া যায়। আমি মুসুর ডালটা পাঁচ থেকে ছবার ভালো করে ধুয়ে জল ফেলে দিয়ে এইবার আমি একটা অ্যালুমিনিয়ামের বাটিতে ডালটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এই ডালটা ফোটার সময় ওপরে যে ফেনাটা ভেসে ওঠে এটাকে আমি ফেলে দিচ্ছি। এই ফেনাটা ফেলে দিলেই ডালের টেস্ট পারফেক্ট হবে। ডালের মধ্যে থাকা কিছু ময়লা এতে থাকে যেটা বেরিয়ে যায়। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিলাম। ডালটা প্রায় নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার হলুদের সাথেও আমি ডালটাকে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। দেখুন, ডালটা নাইনটি ফাইভ পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা আমড়াগুলো এই ডালের সাথে মিশিয়ে দেব এবং আমড়াগুলোকে সেদ্ধ হতে দেব। আমড়া একটা টক ফল, তাই এটা যদি আমি প্রথমেই ব্যবহার করতাম তাহলে ডালটা সেদ্ধ হতে অনেক দেরি হতো। তাই ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি আমড়াটা দিলাম। আর এই আমড়াটা সেদ্ধ হতে মিনিট চার মতো সময় লাগে। ডালটা রেডি হয়ে গেছে। এবার আমার কড়াতে সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি ডালটা সাম্বার দেব। দিয়ে দিলাম সেদ্ধ করা টক ডালটা। এবার মিনিট ছয় মতো ফুটিয়ে নেব। এই টক ডাল কিংবা টক চাটনি যদি আপনারা করতে চান, যত বেশি ফোটাবেন ততটাই এর মধ্যে টকটা ভালোভাবে মিশবে এবং খেতেও খুব টেস্ট হবে। তৈরি হয়ে গেছে আমড়া দিয়েই টক ডাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।